পাঁচটি ঘন্টা একসাথে বাজবার পর যথাক্রমে নয় সেকেন্ড, চার সেকেন্ড এবং দশ সেকেন্ড এবং আট সেকেন্ড বিরতিতে বাজলো। প্রথম একসাথে বাজবার পর থেকে এক ঘন্টায় সেগুলি কতবার একসাথে বাজবে সেটা বের করতে বলেছে। তাহলে এক্ষেত্রে একসাথে কতবার কমপক্ষে বাজবে এরকম কন্ডিশন থাকলে কী করে আমরা এলসিএম বের করি। দশ আট, এদের এলসিএম কত হবে দেখা যাক। প্রথমে দুই দিয়ে দিলাম, নাইন টু ফাইভ ফোর, তারপরে কত হবে থ্রি, আচ্ছা থ্রি না, এখানে থ্রি দিয়ে যাবে না, টু দিয়ে যাবে, নাইন ওয়ান ফাইভ টু, তাহলে পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে কুড়ি, কুড়ি দুগুণ চল্লিশ, চার নয় ছত্রিশ, মানে তিনশো ষাট সেকেন্ড অন্তর বাজবে। লসাগু হচ্ছে এলসিএম হচ্ছে তিনশো ষাট। তাহলে ঘন্টায় কতবার বাজবে? ঘন্টা, এক ঘন্টা মানে আমরা জানি কি ওয়ান আওয়ার মানে হচ্ছে three six zero zero second, three six zero zero second. তাহলে এক ঘন্টায় কতবার বাজবে? তিনশো ষাট, শূন্যগুলো কেটে গেল, এটা কাটলে হবে দশ, তাহলে দশ বার তো বাজবেই, তার সাথে প্রথম রিংটা কাউন্ট হবে, তাই জন্য হচ্ছে one hour starting from the first time of the ringing, প্রথম প্রথম একসাথে বাজবার পর, অর্থাৎ দশ প্লাস এক মানে এগারো বার বাজবে। তাহলে এক ঘন্টায় কতবার বাজবে? এগারো বার বাজবে।